পর্যন্ত অবস্থিত। চক্র হল একটি সংস্কৃত শব্দ, যার অর্থ শক্তি প্রদানকারী এক প্রকার ঘূর্ণাবর্তের কেন্দ্রসমূহ, যা মানুষের ব্যবহারিক ও আধ্যাত্মিক জীবনের প্রগতি ও উন্নতির জন্য সহায়ক সমস্ত প্রকারের সাহায্য প্রদান করে থাকে। এই সাতটি চক্রগুলি হল মূলাধার চক্র বা রুট চক্র, স্বাধিষ্ঠান চক্র বা স্যাক্রাল চক্র, মণিপুর চক্র বা সোলার প্লেক্সাস চক্র, অনাহত এবং গুরুত্ব। মানব শরীরের মধ্যে জীবনী শক্তি নিঃসরণকারী বিশুদ্ধ চক্র বা থ্রোট চক্র, আজ্ঞা চক্র বা থার্ড আই চক্র, সহস্রাধার চক্র বা ক্রাউন চক্র। উল্লিখিত সাতটি চক্রের মধ্যে সম্পূর্ণরূপে ভারসাম্য বজায় থাকে সাতটি মূল সুর। মানবদেহের।